আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান, সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, গত বছর এই চৌঠা আগস্টে আমরা এমন একটা সময় পাস করতেছিলাম, কোরআনে কারিমের এক আয়াতে যেমনটা বলা হয়েছে, ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমন একটা অবস্থা হচ্ছিল যে প্রতিদিন জুলাই মাসে প্রত্যেকটা দিন আমাদের কোনো না কোনো ছাত্র ভাই, কোনো না কোনো সাধারণ নাগরিক এই স্বৈরাচারের গুলিতে তারা প্রাণ হারিয়েছে। এবং মানুষের আকাঙ্ক্ষা ছিল যে স্বৈরাচারের পতন হবে, কিন্তু আমরা তখন পর্যন্ত চার তারিখ পর্যন্ত আমরা বিশ্বাস করতেছিলাম না যে এই স্বৈরাচারের পতন হবে। পাঁচ তারিখ যখন ঢাকার চতুর্দিক থেকে ছাত্র জনতার মিছিল যখন ঢাকামুখী আসতেছিল, আমরা প্রতীক্ষা ছিলাম সব ঢাকার প্রত্যেকটা প্রবেশ পথে যে সমস্ত ভাইয়েরা থাকে, বসবাস করে, তাদের নাম্বারে আমরা যোগাযোগ করতেছিলাম এবং আমরা শুনতেছিলাম যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখন রাস্তায়, তারা ঢাকার পথে রওনা দিয়েছে এবং বাধা দিচ্ছে কোথাও কোথাও, কিন্তু বাধা উপেক্ষা করে জনগণ এগিয়ে আসছে। উত্তরার গাজীপুর এই রোড থেকে যখন মানুষ এগিয়ে যাচ্ছে পাঁচ তারিখে, তখন সারা দেশের মানুষের মধ্যে আশার সঞ্চয় হয়েছে যে বুলেট তোমরা কত মারবা, শত বুলেটকে উপেক্ষা করে জনগণ ঢাকার দিকে রওনা দিয়েছে। এবং সেই অবস্থায় বাংলাদেশ পাঁচ তারিখে এক দীর্ঘমেয়াদের স্বৈরাচারকে বিতাড়িত করে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। ভাইরা।
আমার আমরা মনে করি যতদিন জুলাই আগস্টের এই জুলাই যোদ্ধারা বাংলাদেশে জীবিত থাকবে, বাংলাদেশকে বিপদগামী করা যাবে না। আবার কোন নব্য স্বৈরাচারের আবির্ভাব হলে স্বৈরাচারকে প্রতিহত করার জন্য জুলাই যোদ্ধারা জাগ্রত থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে জুলাই সনদ অতি অবিলম্বে ঘোষণা করতে হবে। মাদ্রাসা ছাত্রদের জুলাই যে অবদান ছিল সেগুলো জুলাই সনদে থাকতে হবে এবং যার যেই কর্ম, যে যার যেই অবদান প্রত্যেকটা স্বীকৃত থাকবে। এবং কোনোভাবে অনেক বক্তারা আমাদেরকে বলেছে যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করানো যাবে না। আমরা বলি, এটা দ্বিমত পোষণ করি, শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাইলে আবার আসবে, কিন্তু তার তৈরি করা আয়নাঘরে সে থাকবে। সে আসবে, বিচারের সম্মুখীন হবে, তাকে ফাঁসিতে ঝুলে শত শত মায়ের বুক যে খালি করেছে তার বিচার বাংলার মাটিতে হবে। আপনারা দেখেছেন স্বৈরাচারের তৎকালীন পুলিশ অফিসার তাদের স্বৈরাচারের নাটের গুরু আসাদুজ্জামান কামালকে দেখিয়ে দেখিয়ে বলছে, স্যার গুলি একটা করি একটা মরে আর যায় না, মনে হয় যে এরা জীবনকে ভয় করে না, জীবন দিতে তারা এসেছে, দেশ মাতৃকাকে মুক্ত করেছে জুলাই যোদ্ধারা। সুতরাং জুলাই যোদ্ধাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং এই জুলাই মায়ের মাসে এই খুনি হাসিনার বুলেটে অনেক নিরপরাধ নিষ্পাপ শিশু পর্যন্ত রেহাই পায় নাই, তারাও শাহাদত বরণ করেছে। তো আমার আমাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয় নাই, আমাদের যুদ্ধ চলছে যতদিন পর্যন্ত বাংলার মসনদে এমন শাসক আমরা পাঠাতে না পারবো যারা জনগণকে ভালোবাসবে, জনগণও তাদেরকে ভালোবাসবে, যারা জনগণের অধিকারে বিশ্বাসী, যারা জনগণের অধিকার দেয় এবং জনগণকে যারা ভালোবাসে। এই জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঢাকা আঠারো আসন থেকে খেলাফত মজলিসের প্রার্থী হিসেবে অধ্যক্ষ সাইফুদ্দিন আহমেদকে আমরা এখানে দিয়েছি। সুতরাং আপনারা তাকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা তাকে বিজয়ী করবেন। সেদিন বাংলার মসনদে এদেশের এদেশের মানুষের কথা বলার লোক হবে ইনশাআল্লাহ।
আমরা আশা করি আজকের যে আমরা বিশেষভাবে আইন এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে শ্রদ্ধা করি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যারা আহত অবস্থায় এখনো আছে তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।